নেপালে সরকারের পতনের পর দেশজুড়ে তরুণ সমাজের আলোচনায় উঠে এসেছে এক নতুন শব্দ, নেপো কিডস। সাধারণ মানুষের পেটে ভাত না থাকলেও এই অল্পবয়সী ছেলেমেয়েদের জীবনে ছিল দামি গাড়ি, বিলাসবহুল বাড়ি আর বৈভবের প্রতিযোগিতা। মূলত স্বজনপ্রীতির জোরেই তারা সব সুযোগ সুবিধা ভোগ করছিলেন। যুব সমাজের অভিযোগ, রাষ্ট্রীয় চাকরি, বিদেশি স্কলারশিপ কিংবা ব্যবসায়িক সুবিধা সবই ভাগ হয়ে যেত ক্ষমতাশালী রাজনৈতিক নেতাদের সন্তানেদের মধ্যে। জনগণের টাকায় তারা গড়ে তুলেছেন বিলাসবহুল জীবন, অথচ কোনো ধরনের পরিশ্রম ছাড়াই উপভোগ করেছেন বিশেষাধিকার। প্রাক্তন মিস নেপাল এবং সাবেক স্বাস্থ্যমন্ত্রী বিরোধ খাতিওয়াদার কন্যা শৃঙ্খলা খাতিয়াদা এরই মধ্যে সামাজিক মাধ্যমে তীব্র সমালোচনার মুখে পড়েছেন। সমালোচকদের দাবি, তার প্রতিভার কারণে নয়, বরং বাবার রাজনৈতিক প্রভাবেই তিনি খেতাব ও সম্পদ অর্জন করেছেন। একইভাবে জনপ্রিয় গায়িকা ও সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবার পুত্রবধূ শিবনা শ্রেষ্ঠ প্রায়ই বিলাসী ফ্যাশন আর ব্যয়বহুল বাড়ির ছবি সামাজিক মাধ্যমে শেয়ার করতেন। অভিযোগ রয়েছে, তিনিও তার স্বামী কোটি কোটি টাকার সম্পদের মালিক। তাদের পাশে ছিলেন সাবেক প্রধানমন্ত্রী পুষ্পকমল দহল বা প্রচণ্ডের নাতনি, যিনি লক্ষ লক্ষ টাকার গুচি হ্যান্ডব্যাগ প্রদর্শন করে সমালোচিত হয়েছেন। বিক্ষুব্ধ তরুণদের অভিযোগ, এই বিলাসী জীবনযাত্রার উৎস আসলে পদ্ধতিগত দুর্নীতি, যা নেপালের প্রতিটি স্তরে ছড়িয়ে পড়েছে। আর সেই বৈষম্য ও দুর্নীতি শেষ পর্যন্ত সরকার পতনের কারণ হয়ে দাঁড়িয়েছে।